বন্ধুরা, স্ক্রিনের উপরে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি 2024 মাধ্যমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র। সমস্ত এমসিকিউ, এসএকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থানের উত্তরগুলো বলে দিচ্ছি, একে একে মিলিয়ে নাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত। যদিও প্রশ্নের ভাষাটা নিয়ে একটু বিতর্ক রয়েছে, এজন্য আমাদের শিক্ষকেরা দুটো উত্তরকে এখানে নির্বাচন করেছেন। একটা হলো উত্তর হবে অপশান এ, অর্থাৎ 20:21, আর অপশান ডি 1:1। তো তোমরা কোন উত্তরটা লিখেছো সেটা আমাকে জানিও। দুই দাগের প্রশ্ন, a x square plus a b c x plus bc is equal to 0, দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে উত্তর হবে option D, a is equal to BC. তিন দাগের প্রশ্ন, 5 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে, উত্তর হবে অপশান এ 1 সেন্টিমিটার। তারপর চার দাগের প্রশ্ন রয়েছে যে tan theta plus cot theta এর সর্বনিম্ন মান, এখানে কিন্তু আমরা উত্তর রেখেছি সি -2, এটাও একটু বিতর্কিত প্রশ্ন। পাঁচ দাগের সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট আর কি অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত হবে, উত্তর অপশান সি 2:3। ছয় দাগের প্রশ্ন, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি হবে option D a is equal to m. তারপর রয়েছে শূন্যস্থান, 6টি শূন্যস্থান। প্রথমে আছে পি এর মান কত হলে p minus 3 into x square plus 5x plus 10 equal to 0, সমীকরণটি আর কি দ্বিঘাত সমীকরণ হবে না যদি পি ইকুয়াল টু 3 হয়। আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময় চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে বলে সমূল চক্রবৃদ্ধি। দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি হলো সমানুপাতিক। Sine theta minus 30 degree is equal to 1/2 হলে কস থিটা এর মান হবে 60 ডিগ্রি। লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে h equal to 3v by pi r square. ঊর্ধ্বক্রমানুসারে আর কি সাজানো এই তথ্যের আর কি মধ্যমা 24 হলে এক্স এর মান হবে 22। তারপরে রয়েছে সত্য মিথ্যা। প্রথমে রয়েছে অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাত A is to B is to C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y is to Z হলে তাদের লাভের অনুপাত হবে A X is to B Y is to C Z, এটা হবে সত্য। দুই দাগেরটা হবে মিথ্যা। তিন দাগেরটা মানে কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা আর কি অবশ্যই সমান্তরাল হবে, এটা মিথ্যা। চার দাগেরটাও মিথ্যা, পাঁচ দাগেরটা মিথ্যা এবং ছয় দাগেরটা মিথ্যা। মানে তিন দাগের অপশান একের দাগটা সত্য আর বাকি পাঁচটা মিথ্যা। চার দাগে রয়েছে আর কি এসএকিউ 10টা। এখানে প্রথম যে অঙ্কটা রয়েছে তার উত্তর হবে 2। দ্বিতীয়টা আর কি বলছে যে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল, উত্তর হবে 480 টাকা। তারপর বলছে x square minus 22x plus 105 is equal to 0, সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান হবে 22/105। যদি চার দাগের প্রশ্ন, যদি 3x minus 2y is to 3x plus 2y equal to 4:5 হয় তবে x plus y is to x minus y এর মান হবে 7:5। ও কেন্দ্রীয় বৃত্তে বিওসি ব্যাস এবং এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এডিসি ইকুয়াল টু 100 ডিগ্রি হলে কোণ এসিবি এর মান হবে 20 ডিগ্রি। তারপরে যে প্রশ্নগুলি রয়েছে, 6 দাগেরটা উত্তর হবে 8 সেন্টিমিটার। 7 দাগেরটা উত্তর হবে আর কি পরিব্যাসার্ধের এখানে দৈর্ঘ্য চেয়েছে, এটাও হবে 5 centimetre. R r cos theta equal to 2 √3, r sine theta equal to 2 এবং থিটা লেস দ্যান এই 0 degree less than theta less than 90 degree হয়, তাহলে আর এবং থিটার মান হলো একটা হবে আর কি 4 ডিগ্রি আর একটা হবে 30 ডিগ্রি। তারপর যে 9 দাগের প্রশ্নটি রয়েছে এর উত্তর হবে 0। 10 দাগেরটা একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা আর কি বৃদ্ধি পাবে 300। তারপরেরটা উত্তর হবে 216 এবং শেষে যেটা রয়েছে তার উত্তর হবে 20। তারপর দেখো যে প্রশ্নগুলি রয়েছে বড় প্রশ্ন, এখান থেকে এই প্রশ্নটার কথা কালকে আমি বলেছিলাম, গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় সরল সুদের অঙ্ক, এটা উদাহরণের অঙ্ক যদিও। তারপর আমি প্রয়োগের কথা বারবার তোমাদেরকে বলেছিলাম যে ওকেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো AB plus CD equal to AD plus BC, এটা পেজ নাম্বার 216, প্রয়োগ নাম্বার 14। এটা মোটামুটি আমাদের সাজেশন ভিডিও থেকে কমন এসছে। তারপরে যেটা রয়েছে এই যে পরিবৃত্ত অঙ্কনের কথা আমি বারবার বলেছিলাম এবং একটা ভিডিও পোস্ট করেছিলাম পরিবর্তে কীভাবে আঁকতে হয়, সেই ভিডিওটা তোমরা দেখেছিলে এবং বেশ তোমাদের অভূতপূর্ব রেসপন্স আমরা সেখানে পেয়েছিলাম। পরিবৃত্তটাও কিন্তু এবারে এসেছে। আর বাকি যে অঙ্কগুলো রয়েছে আশা করছি তোমরা পেরেছো। পরীক্ষা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর কিছুক্ষণ পরে আমরা লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞানের একটা কিন্তু লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে দেবো, অবশ্যই দেখে নিও।